আচ্ছা খেয়াল করো, খেয়াল করো, খুব ভালোভাবে খেয়াল করো। এখানে আমাদের কি জিনিস নির্ণয় করতে হবে সেটা কোশ্চেনটা পড়লে বুঝতে পারবা। তো আমরা একটু কোশ্চেনটা পড়ি। একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ কত দেওয়া আছে? 30 সেন্টিমিটার দেওয়া আছে। বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার বক্রতার ব্যাসার্ধ, ঠিক আছে। দর্পণ হতে 20 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হলে প্রতিবিম্বের আকার, প্রকৃতি ও বিবর্ধন নির্ণয় করো। আমরা এখানে কি সূত্র ব্যবহার করতে পারি? মাস্টার সূত্র। কোশ্চেনটা বিশ্লেষণ করব পরে, আগে হচ্ছে আমরা এখানে জানি কি জানি, আমরা সবাই একটা সূত্র জানি, জানি কি না? আমরা জানি যে 1 by u, 1 by u plus হচ্ছে তোমার 1 by v, 1 by v সমান সমান হচ্ছে তোমার 1 বাই এফ। কিন্তু এখানে তুমি এফ লিখতে পারবে না। কেন লিখতে পারবে না? এখানে হচ্ছে তোমার অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ 30 সেন্টিমিটার, অর্থাৎ তুমি এখানে এই যে 1 বাই এফ আছে না, 1 বাই এফ সমান সমান তুমি কি লিখতে পারো বলো তো? এখানে আর বাই টু লিখতে পারো। তো আর বাই টু তুমি যদি লেখো তাহলে এখানে আরটা কি ভাই? আরটা তো জানি না, জানবা, অবশ্যই জানতে পারবা। এখানে তুমি আর বাই টু লিখতে পারো। এখন এই যে আর বাই টু, এটা যদি তোমার টুটা যদি উপরে চলে যায়, উপরে যদি চলে যায় তাহলে এখানে কি আসবে? আর আসবে, ঠিক আছে। অর্থাৎ তুমি সূত্র মানে এই যে সূত্রটা সেটা চেঞ্জ করে এই আকারে নিয়ে আসতে পারো। কি আকারে? এই যে টু বাই আর আকারে। এখন এখান থেকে হচ্ছে আমরা কি নির্ণয় করব? এখান থেকে যদি আমরা ভি নির্ণয় করার চেষ্টা করি তাহলে আসলে এই ম্যাথটা না করলে বুঝবে না যে কি বের করতে বলছে এবং কি বের করতে হবে সেটা। 1 by v, 1 by v সমান সমান আমরা টু বাই আর লিখতে পারি, টু বাই আর মাইনাস হচ্ছে তোমার ওয়ান বাই you. দেখো এখানে কি বলছে যে দর্পণ হতে 20 সেন্টিমিটার দূরে বস্তু রাখা হলো। দর্পণ হতে 20 সেন্টিমিটার, অর্থাৎ ইউ মানে কি? দর্পণ হতে বস্তুর দূরত্ব, সেটা হচ্ছে তোমার ইউ। তো এটা যদি তোমার ইউ হয় তাহলে টু আর আর কত এখানে? আর হচ্ছে তোমার 30, আর হচ্ছে তোমার 30, আর এখানে হচ্ছে ওয়ান বাই you 20। লসাগু করো, লসাগু করলে কত আসবে এখানে? 60, 60 যদি আসে 30 2 4, এখানে আসবে কত? 3, 3 একে 3, অর্থাৎ 4 থেকে মাইনাস 3, অর্থাৎ এখানে আসবে 1 এবং এখানে আসবে 60, অর্থাৎ ওয়ান বাই ভি। তার মানে কি? ভি মানে হচ্ছে তোমার কত? 60, বুঝলা? তো ভি যদি তোমার 60 হয়, এখানে ভি হচ্ছে তোমার সেন্টিমিটার, মানে সেন্টিমিটার এককে আসবে। কারণ কি? কারণ এখানে যেহেতু তোমার এই যে 20 সেন্টিমিটার একক আর 30 সেন্টিমিটার এককে আমরা যেহেতু ম্যাথটা করছি, তো সেহেতু আমাদের সেন্টিমিটার এককে করতে হবে। এখন আমাদের এখানে ভি আসলো, এখন আমাদের কি বের করতে হবে? আমাদের হচ্ছে বিবর্ধন বের করতে হবে। দেখো বিবর্ধন, আচ্ছা এই জিনিসটা দিয়ে আমরা কি বুঝলাম বলতো? যে প্রতিবিম্ব হবে তোমার বাস্তব এবং উল্টো। যদি প্রতিবিম্ব বাস্তব হয়, মানে এই যে 60 যে আসছে, প্লাস 60 আসছে না, অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারলাম কি যে প্রতিবিম্ব হবে তোমার বাস্তব আর কি উল্টো, এটা তো আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন আমাদের বিবর্ধন নির্ণয় করতে হবে। তো বিবর্ধন এম সমান সমান আমরা জানি ভি মাইনাস you, এখানে তুমি ভি এর মান বসাও, ভি এর মান কত এখানে 60, are you এর মান কত, ইউ এর মান হচ্ছে তোমার 20 মাইনাস 20 30, এখানে হবে তোমার 3 মাইনাস 3, অর্থাৎ বিবর্ধিত, ঠিক আছে, -3 হবে। এখন আকার এই তিনটা লিখতে হবে। আকৃতি কি? আকৃতি হচ্ছে তোমার বিবর্ধিত। আর প্রকৃতি কি? এখানে প্রকৃতি হচ্ছে তোমার কি লেখা যায় এখানে, এই যে এটা লেখা যায় বাস্তব এবং উল্টো। আর এখানে আকারটা হবে কি, যেহেতু এখানে -3 আসছে অর্থাৎ ছোট, তাই না, মূল বস্তু থেকে ছোট হবে না, বুঝতে পারলা? তো পরের ম্যাথগুলো দেখার চেষ্টা করবা।